আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সুন্দর একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যে বিষয়টা হলো, কাউকে যদি জাদু করা হয়, কাউকে যদি তাবিজ করা হয় বা বান মারা হয়, আপনি কিভাবে বড়ই পাতা দিয়ে নিজের জাদু নিজেই ঘরে বসে কাটতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। খুব সহজ একটি নিয়ম, যে গাছটা আপনার প্রত্যেকের বাড়িতে থাকে, সেই গাছের পাতা দিয়ে কিভাবে যদি আপনাকে জাদু করা হয় বা বান মারা হয় বা কুফরি করা হয় অথবা কালো জাদু করা হয়, এরকমভাবে তাবিজ করা হয়, তো কীভাবে আপনি ঘরে বসে, আপনি কোনো জায়গাতে না যেয়ে ঘরে বসে আপনার জাদু আপনি কিভাবে ধ্বংস করবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো বর্তমান দুনিয়াতে শত্রুরা যখন সরাসরি তার ক্ষতি করতে না পারে তখন গোপনভাবে তার ক্ষতি করার জন্য চেষ্টা করে। তো গোপনভাবে ক্ষতি করার মাধ্যম হলো জাদু, বান মারা, কালো জাদু করা বা তাবিজ করা। এ এর মাধ্যমে আপনার শত্রু আপনাকে ক্ষতি করতে ক্ষতি করতে পারে। যখন আমি যে এখন যে সাধারণ কয়েকটা লক্ষণের কথা বলবো, কমন কমন যে লক্ষণের কথা বলবো, সে লক্ষণগুলো যদি আপনার ভিতরে ধরা পড়ে তাহলে বুঝতে পারবেন যে আপনাকে জাদু করা হয়েছে। তখন আপনি ঘরে বসেই নিজে নিজে নিজের জাদু আপনি কিভাবে কাটবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো যখন আপনার শরীর এবং হাত পা জ্বালাপোড়া করবে, হাতের তলা, পায়ের তালু অথবা মাথার তালু বা শরীরের বিভিন্ন অংশ যখন জ্বালাপোড়া করবে, তখন এটা একটা জাদুর লক্ষণ হতে পারে। দুই নম্বরে হলো সবসময় অস্থিরতা বিরাজ করা। আপনার মনের ভিতরে সবসময় একটা অস্থিরতা বিরাজ করবে, আপনি স্থির হতে পারবেন না। যখন অস্থিরতা আপনার ভিতরে লেগে থাকবে তখন এটা একটা জাদুর লক্ষণ, আপনারা বুঝতে পারবেন আপনাকে জাদু করা হয়েছে। আরেকটা লক্ষণ হলো কোথাও যখন আপনি বসবেন তখন আপনি যদি কোনো চেয়ারে বসেন বা আপনার খাটের উপরে বসেন, বিছানার উপরে বসেন, তখন হঠাৎ করে পড়ে যাচ্ছেন এমনটা মনে হবে যে আমি মনে হয় নিচে নিচে পড়ে যাচ্ছি। আপনি যখন কোনো হাটের উপরে বসবেন বা কোনো জায়গাতে উঁচু জায়গাতে বসবেন তখন আপনার মনে হবে আপনি নিচেতে পড়ে যাচ্ছেন। যদি এমনটা মনে হয় তাহলে বুঝতে পারবেন আপনাকে এরকমভাবে জাদু করা হয়েছে। আপনি আপনার আসুন। তারপরে আরেকটা লক্ষণ হলো আপনি রাতে ভয়ঙ্কর স্বপ্ন স্বপ্ন দেখবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন আপনি রাতে দেখবেন। আপনাকে সাপে কামড়াচ্ছে বা বাঘে দৌড়াচ্ছে বা ভয়ঙ্কর পানি দৌড়াচ্ছে বা আপনি গর্তের মধ্যে পড়ে যাচ্ছেন, ছাদের থেকে পড়ে যাচ্ছেন, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে দেখে আপনার ঘুম ভাঙবে। এবং আরেকটি লক্ষণ হলো আপনার অল্প কথা আপনি রেগে যাবেন এবং আপনি কাউকে কাউকে আপনি দেখতে পারবেন না, মানে আপনার আত্মীয় স্বজন আপনার কাছে আসলো, তাদেরকে আপনার বেশি একটা ভালো লাগে না, বা অল্প কথা যখন বলবে আপনি রেগে যাবেন, শুধু শুধু রেগে যাবেন, আবার কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যাবেন, এমনটা হবে। এবং রুজি রোজগার এর উন্নতি না হওয়া, রুজি রোজগারের বরকত না আসা এবং সংসারে উন্নতি না হওয়া, এটাও একটা জাদুর লক্ষণ। এবং স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে থাকা, সবসময় একটা ঝগড়া বেঁচে থাকা, একে অপরকে না দেখতে পারা, এটাও একটা আপনার জাদুর লক্ষণ। এবং আরেকটা হলো আপনার কোনো কাজে বাধা আসবে। যখন আপনি কোনো একটা কাজ করতে যাবেন, ব্যবসা বাণিজ্য করতে যান বা যে কোনো একটা ভালো একটা কাজ করতে যান, সকল কাজে আপনার বাধা আসবে, এমনটা হতে হবে। এবং বিশেষ করে মা বোনদেরকে এরকমভাবে তাদের মাসিকের ভিতরে গণ্ডগোল লেগে থাকবে, তাদের মাসিকের ভিতরে এরকমভাবে আপনার সবসময় অস্থিতিশীল ভাব আপনার লেগে থাকবে বা একটা গণ্ডগোল লেগে থাকবে, সমস্যা একটা থেকেই যাবে। এবং আপনি বিশেষ করে স্বপ্নের মধ্যে খাইতে দেখবেন, আপনি স্বপ্নের মধ্যে মিষ্টি খান বা ভাত খান বা আপনার মাংস খান, এই জাতীয় খাবার আপনি খাইতে দেখবেন, অন্যান্য খাবারও আপনি খাইতে দেখবেন, এরকমভাবে আপনি খাইতে দেখবেন। এরপর হলো আপনার শারীরিক এবং মানসিক অবনতি আস্তে আস্তে, বিশেষ করে শারীরিক অবনতি আস্তে আস্তে আপনার অবনতির দিকে যাবে, আপনার কোনো উন্নতি হবে না, শারীরিক অবনতি দিকে যাবে, আপনি অসুস্থ ভাব বা অসুস্থ ভাব সবসময় আপনার আপনার মনে করবেন। এই সকল কাজ যদি আপনার হয়ে থাকে বা বেশিরভাগ যদি মিলে যায় বা কমপক্ষে তিনটেও যদি মিলে যায়, তাহলে আপনি বুঝতে পারবেন আপনাকে জাদু করা হয়েছে। তখন আপনি কি করবেন, এই যে আমল যে এখন আমলটা বলবো সে আমলটা আপনি মনোযোগ সহকারে করবেন। সেটা হলো আপনি শনিবারে অথবা মঙ্গলবারে যখন গোসলের সময় হবে তখন সাতটা বড়ই গাছ থেকে বা কুল গাছ থেকে, কেউ কুল গাছ বড় থাকে, কেউ বড়ই গাছ বড় থাকে, এক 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 জায়গাতে এক এক নাম বড় থাকে, তো ওই বড়ই গাছের সাতটা পাতা আপনি নেবেন। সাতটা পাতা নিয়ে শনিবারে এবং মঙ্গলবারে আপনি সাতটা পাতা আপনি এরকমভাবে কোনো জায়গাতে শক্ত জায়গাতে বাটবেন, মানে বেটে নেবেন। আপনি এই বেটে নিয়ে এই বড়ি পাতাগুলো যে পানিতে আপনি গোসল করবেন সেই পানির বালতিতে পানিতে বালতির পানিতে আপনি মিশিয়ে নেবেন। বালতির পানিতে আপনি মিশিয়ে নিয়ে সেই পানি দ্বারা আপনি শনিবারে এবং মঙ্গলবারে গোসল করবেন। এভাবে আপনি সাত দিন শনিবারে এবং মঙ্গলবারে এভাবে সাত দিন আপনি গোসল করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার শরীর থেকে জাদুগুলা, বানগুলা, আপনার তাবিজগুলা নষ্ট হয়ে যাবে, বা জাদু থাকলে কেটে যাবে, বান থাকলে কেটে যাবে। এই আমলটার পাশাপাশি আপনি কি করবেন, সূরা ফালাক, সূরা নাস, কোরআন কারিমের একদম শেষে যে দুইটা সূরা, সূরা ফালাক এবং সূরা নাস, সাতবার সাতবার পাঠ করে আপনার শরীরের মধ্যে ফুঁক দিবেন, তাহলে জাদুটনা আস্তে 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 আপনার কেটে যাবে। এবং যেন জাদু যখন যখন কেটে যাবে তখন যেন আপনাকে জাদু আর না করতে পারে সেজন্য আপনার শরীর আপনি বন্ধ করে রাখবেন। আপনি যদি এই আমলে যদি আপনার জাদুটনা না কাটে তাহলে আপনি একজন সঠিক দিনদার রাখি, একটা একজন মুদাব্বির অথবা একজন রুহানি তদবির যারা করেন তাদেরকে তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, তাহলে তারা আপনার এই তদবিরের মাধ্যমে, রুহানি আমলের মাধ্যমে তাদের আপনাকে এই সমাধান, এই সমস্যার সমাধান করে দিবেন। তো আমি যে আমলটা বলছি যে বড়ি পাতা সাতটি নিয়ে আপনি বেটে শনিবার এবং মঙ্গলবারে আপনি গোসল করবেন এবং পাক পবিত্র জায়গাতে আপনি গোসল করার জন্য চেষ্টা করবেন। এবং সূরা ফালাক, সূরা নাস, সূরা ফালাক, সূরা নাস খুবই গুরুত্বপূর্ণ একটি কোরআন কারিমের একটি সূরা, যে সূরার মাধ্যমে আপনি বদনজর, জাদু, টোনা, বান, তাবিজ ইত্যাদি নষ্ট হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কালো জাদু করা হয়েছিল তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা ফালাক এবং সূরা নাসের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাঠ করেছিলেন তখন আস্তে আস্তে এরকমভাবে এগারো বার যখন পাঠ করেছিলেন এগারোটা গিরেও খুলে গিয়েছিলেন এবং তিনি এরকমভাবে জাদুটোনা থেকে মুক্তি পেয়েছিলেন। তো এটা বরকতময় একটা আমল এবং গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী একটা আমল। যে আমলটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনারা জাদুটোনা থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন প্রত্যেককে শত্রুর হাত থেকে, জাদুটোনা থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজতে রাখে। সবাই বলি আমিন।